ওই ওই চালু দাও। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন Ismail Media Center. ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আনোয়ার চত্বরে অবস্থান করছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু আজকে কর্নেল এমপি সাহেবের যে প্রোগ্রামটা ছিল সেটা কিন্তু অনুষ্ঠিত হয়ে গেছে। আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে কিন্তু সেই কর্নেল সাহেবের যে আজকের মিছিলটি সেটা কিন্তু আরম্ভ হয়ে গেছে। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কর্নেল সাহেবের যে প্রোগ্রামটা সেটা কিন্তু চালু হয়ে গেছে। ইতিমধ্যে আমার পিছনে দেখতে পাচ্ছেন কর্নেল আজাদ সাহেবের যে পত্রিকা বার্ষিকী সেটা কিন্তু আরম্ভ হয়ে গেছে। আর আমরা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করতেছি। এখানে প্রচুর সাউন্ডের কারণে হয়তো আপনাদেরকে দেখাইতে পারতেছি না। আর ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের যে পত্রিকা বার্ষিকী সাতচল্লিশতম বিএনপির পূর্বসভা থেকে সকল জনগণ আপনারা দেখতে পাচ্ছেন কর্নেল আজাদ সাহেব কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু চলে যাচ্ছে। হাজারো মানুষ বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ এখানে অবস্থান করছে। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিভিন্ন গ্রাম ও বিভিন্ন এলাকার মানুষ কিন্তু ইতিমধ্যে এখানে অবস্থান করছে। আমরা এখন আছি মধুপুরের আনোয়ার চত্বরে। আর আমরা এখন আছি মধুপুরের আনোয়ার চত্বরে। এখানে কিন্তু বিভিন্ন গ্রাম এবং এলাকা থেকে সকল পেশার মানুষ কিন্তু আজকে কর্নেল সাহেবের যে জনসভা এবং সমাবেশ সেখানে কিন্তু উপস্থিত হয়েছেন। এখানে কিন্তু নারী পুরুষ সকলেই কিন্তু অবস্থান করছে। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মধুপুরের আনোয়ার চত্বর থেকে। এভাবেই এভাবে নড়াবানা আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সংখ্যক লোক কিন্তু এই মধুপুরে কিন্তু অবস্থান করছে। আমরা যদি আপনাদেরকে এখন দেখাই, এখন কিন্তু বারোটা বাজে, আর এই সময়ে কিন্তু প্রচুর মানুষ কিন্তু এখান থেকে কিন্তু অবস্থান করছে। আর আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মধুপুরের গর্ব, মধুপুরের নেতা, ধনবাড়ি মধুপুরের কর্নেল আজাদ সাহেবের এক বিশাল সমাবেশ এবং মিছিলের যে আয়োজনটা করছে সেখান থেকে আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু আরো বিশাল বড় একটা মিছিল কিন্তু বের হয়েছে।
প্রচন্ড রোদের ভিতরে কিন্তু সকল পেশার মানুষই কিন্তু এখানে উপস্থিত হয়েছে। যে আজকে কথা ছিল যে নয়টার পর থেকেই শুরু হবে, কিন্তু এখানে বিভিন্ন জায়গা থেকে লোক আসার কারণে একটু দেরি হয়েছে। আর আজকে আমি আপনাদেরকে কর্নেল আজাদ সমর্থক গোষ্ঠীর যে আজকে বিশাল মিছিলটা সেটা কিন্তু আজকে অবস্থান করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। না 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 না, ফুল নিবা ও আর নিতাম না, ধরিয়াম না তো।
আবার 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 নিব।
হ্যাঁ, কিন্তু ধরিয়াম যাবো না, ফুটেজ নিলে একটাই হয়ে যাবো গা।
হ্যাঁ, আপনি এক কাজ করেন ইসমাইল ভাই, নিচে যান।
হ্যাঁ,
নিচে যেয়ে কিছু কন গা, যান নিচে যেয়ে কিছু বলেন, যান। কি আইতাছে তো? হ্যাঁ, প্রচুর লোক আসতেছে, কিছু বলেন যে নিচে যান, যান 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 নিচে যে অসংখ্য অসংখ্য জন, আমি বলবো না, আপনি বলেন।
কি কমু কি কমু তুমি তুমি যাও, তুমি যাও, চালু দিও। কাকা কেমন আছেন?
আছি ভালো আলহামদুলিল্লাহ।
কই থেকে আইছেন?
দুর্গাপুর থেকে।
হ্যাঁ, এ কেন আসছেন?
দুর্গাপুর। আজাদ ভাইয়ের মিছিলে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মধুপুরে আনারস চত্বর থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ইতিমধ্যে কিন্তু বিশাল বড় একটা সমাবেশ মিছিল কিন্তু আমার পিছন সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে আসতেছে। এখান থেকেই আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই বিশাল একটি সমাবেশের আয়োজন করা হয়েছে, আর এখান থেকেই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। চাচা কেমন আছেন?
ভালো ভালো।
এ কই থেকে আইছেন?
হ্যাঁ, মধুপুরি, আমার বাড়ি মধুপুরি।
কই থেকে আইছেন? মধুপুরি। কার মিছিলে আসছেন এটা?
এটা কর্নেল আজাদ।
চাচা কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো।
কেমন আছেন? এই যে খুব ভালো। কই আইছেন?
মধুপুর।
মধুপুর। কার মিছিলে আসছেন?
আজাদ ভাই। আজাদ।
ওই এই আপন আপন বেরো।